আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইভা ক্যান্ডিডেট। বিসিএস ভাইভা বোর্ডে অনেক সময় ভাইভা প্রার্থীগণকে বিভিন্নভাবে যাচাই করা হয়। শুধু তার তথ্য যাচাই করা হয় না, তার মানসিক এবং তার শারীরিক দৃঢ়তা, আত্মবিশ্বাস, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা, তার বুদ্ধিমত্তা, তার বিচক্ষণতা, এগুলো কিন্তু যাচ করা হয়। আর এগুলো যাচ করবার জন্য অনেক সময় ভাইভা বোর্ডে এমন কিছু প্রশ্ন করা হয় যে প্রশ্নগুলোর উত্তর সংশ্লিষ্ট প্রার্থীর জানার কথা না, তারপরও প্রশ্নটি করা হয়। যেমন কেউ যদি মেডিকেল সায়েন্সের কিংবা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডেড হয় আর তাকে যদি জিজ্ঞাসা করা হয়, বলেন তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন বিশ্বকবি বলা হয়, কিংবা তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের 5টা কবিতার নাম বলেন, তো ভাইভা বোর্ড ভালো করে জানে যে এই প্রশ্নের উত্তর তার খুব বেশি জানার কথা না, কেননা সে বাংলা সাহিত্য থেকে পড়াশোনা করেনি। কিংবা তাকে জিজ্ঞাসা করা হতে পারে যে উইলিয়াম শেক্সপিয়ারের যে হ্যামলেট, সে হ্যামলেটের যে একটা বিখ্যাত উক্তি "To be or not to be, that is the question", এটার ব্যাকগ্রাউন্ড কী, মানে এটার বিষয়বস্তু কী, এটার অর্থ কী, কোন প্রেক্ষাপটে এটি বলা হয়েছিল, এ সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু সে প্রার্থী জানার কথা না, কিন্তু প্রশ্নটি কেন করা হয়? আবার একজন আর্টসের স্টুডেন্টের কিন্তু সায়েন্স থেকে প্রশ্ন করা হয়। অর্থাৎ আমি যে মেসেজটা আপনাদেরকে কনভে করতে চাচ্ছি যে ভাইবা বোর্ডে সমস্ত প্রশ্নের উত্তর প্রশ্নকর্তা বা বিজ্ঞ সদস্য যারা থাকেন তারা কিন্তু প্রত্যাশা করেন না। অর্থাৎ প্রার্থী প্রতিটা প্রশ্নের উত্তর পারুক কিংবা দিতে পারুক, এটি ভাইবা বোর্ড প্রত্যাশা করে না। তাহলে ভাইবা বোর্ড এই প্রশ্নটি কেন করে? এটির অর্থ হচ্ছে যে এই বিব্রতকর পরিস্থিতিটা প্রার্থী কিভাবে সামলে উঠতে পারে, কিভাবে সামাল দিতে পারে, কিভাবে এই বিব্রতকর পরিস্থিতি নিজের অনুকূলে আনতে পারে। যখন কোনো প্রার্থী এই জাতীয় প্রশ্নের উত্তর তার না পারার কথা, না জানার কথা, তারপর যখন সে ভুলভাল উত্তর দেয় কনফিডেন্টলি এবং বোর্ডকে বোঝাতে চায় যে সে সব জানতা, তখনই ভাইবা বোর্ড তার প্রতি যে আনুকূল্য দেখানোর যে প্রসেসটা সেটি কিন্তু বিরত থাকে এবং ভাইবা বোর্ড তার প্রতি নেগেটিভ একটা দৃষ্টিভঙ্গি পোষণ করে। কাজেই একটা কথা মনে রাখবেন, আপনাকে যে কোনো টাইপের প্রশ্ন করতে পারে, যে কোনো টাইপের প্রশ্ন করে আপনাকে বিব্রত করার চেষ্টা করতে পারে যে আপনার মধ্যে এফিসিয়েন্সি কী আছে, স্কিল কী আছে, যে আপনি এই চাকরিটি পাওয়ার জন্য আপনি যে এসেছেন বা আপনি যে প্রথম চয়েসে দিয়েছেন, আপনাকে তো দেখে মনে হয় না যে আপনি এই চাকরিটি পাওয়ার জন্য যোগ্য, <coughs> সরি। কিংবা আপনি এই চাকরিটি পাওয়ার জন্য যে যোগ্যতা আছে বা যে যোগ্যতা আপনার মধ্যে আছে বলে আপনি মনে করেন, সেটা তো আমরা মনে করি না। এরকমভাবে আপনারা যারা ভাইবা বোর্ড ফেস করবেন, বিসিএসের ভাইবা বিশেষ করে, আপনাকে যে কোনো অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, অনভিপ্রেত এবং যে কোনো প্রকার প্রশ্ন আপনাকে করে পারতপক্ষে তারা আপনাকে হেনস্থা করার চেষ্টা করে, অর্থাৎ আপনার ধৈর্য শক্তি, আপনি এটি কীভাবে হ্যান্ডেল করতে পারেন, কিভাবে নর্মালি গ্রহণ করে এটিকে বোর্ডের প্রতি কতটুকু আপনি আনুগত্য দেখাতে পারেন, এটাই বোর্ড আসলে জাজ করে। তো আপনাদের প্রতি আমার পরামর্শ, যেহেতু আমি ভাইবা নিয়ে কাজ করি, সুতরাং আপনারা যদি কোনো প্রশ্নের উত্তর ভাইবা বোর্ডে দিতে না পারেন কিংবা যদি সে প্রশ্নটি আপনার পড়াশোনার সাথে সম্পৃক্ততা নেই, তখন আপনি অত্যন্ত বিনয়ের সাথে আপনি বলবেন, সরি স্যার, উত্তরটি আমার জানা নেই। অত্যন্ত হামলি, অত্যন্ত পোলাইটলি আপনি বলবেন, সরি স্যার, উত্তরটি আমার জানা নেই। এটি হচ্ছে আপনার বেস্ট আনসার। বাট আপনি উত্তর দিতে গিয়ে যদি আপনি ভুলভাল উত্তর দেন, তাহলে কিন্তু আপনার জন্য খারাপ সংবাদ। আর যদি সেই প্রশ্নের উত্তর সম্পর্কে আপনার কোনো ধারণা থাকে, অল্প ধারণা থাকে, তাহলে আপনি বিনয়ের সাথে বলবেন, সরি স্যার, এ ব্যাপারে আমার বিশদ জানা নেই, তবে স্যার আমার অল্প ধারণা আছে, আমি কি সেটি বলতে পারি? বোর্ড যদি আপনাকে পারমিট করে, আপনি সেই উত্তরটি দিবেন। এতটুকুই আপনাকে মেসেজ যে আপনি সমস্ত প্রশ্নের উত্তর ভাইবা বোর্ডে দিতে যাবেন না, যাওয়া উচিত না এবং সেটি করা উচিত না, কারণ পৃথিবীতে কেউই সব জানতে না। আর যদি কেউ সব জানতার ভান করে, তাহলে আলটিমেটলি তার জন্য ব্যাড নিউজ। এটি শুধু বিসিএসের ভাইবা না, যে কোনো ভাইবার জন্য প্রযোজ্য। আশা করছি আপনার এই পরামর্শটুকু যদি মেনে চলেন, ভালো করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।